হোটেলের মধ্যে নোংরামি কাণ্ডে গ্রেফতার ছয়। রবীন্দ্রনাথ ঠাকুরের শান্তিনিকেতনে অধিকাংশ হোটেলে চলছে নোংরা আসরের রমরমা। মাঝরাতে শান্তিনিকেতনের তালতোরে বোলপুর আমোদপুর রোডের ওপর একটা হোমস্টেতে শান্তিনিকেতন থানার পুলিশ অভিযান চালায়। আর এই অভিযান চালিয়ে নোংরা ব্যবসায় জড়িত পাঁচজন মহিলাকে উদ্ধার করে হোটেল মালিক, ম্যানেজারকে গ্রেফতার করে শান্তিনিকেতন থানার পুলিশ। এদিনই বোলপুর মহকুমা আদালতে তাদের তোলা হয়। santiniketan এই রাজ্যের অন্যতম পর্যটন কেন্দ্র। সারা বছর প্রচুর পর্যটক আসেন। স্বাভাবিকভাবেই শান্তিনিকেতন থানা সোনাঝুরি, শ্যামবাটি, প্রান্তিক, গোয়ালপাড়া, তালতোর প্রচুর হোটেল, রিসর্ট, হোমস্টে রয়েছে। অভিযোগ, অধিকাংশ হোটেলে চলছে এই নোংরা ব্যবসা। শান্তিনিকেতন থানার পুলিশের কাছে গোপন সূত্রে খবর আসে, তালতোর এলাকার বোলপুর আমোদপুর রোডের ওপর এক হোমস্টেতে এই নোংরা ব্যবসা চলছে। শান্তিনিকেতন থানার পুলিশের একটা বিশেষ টিম অভিযান চালিয়ে ছজন মহিলাকে উদ্ধার করে। পাশাপাশি হোমস্টের মালিক এবং ম্যানেজারকে গ্রেফতার করে পুলিশ। কি বলছেন প্রসেনজিৎ চৌধুরী, হোটেল অ্যাসোসিয়েশনের সভাপতি, শুনবো।
না, আমি তো এটা জানতাম না, এটা তো আপনাদের কাছ থেকেই শুনলাম। কারণ এখন হচ্ছে আমাদের যে অ্যাসোসিয়েশনের যে হোটেল আছে, যে আমাদের লিস্টেড, তার বাইরে এখন প্রচুর হোটেল, হোমস্টে, লজ, তারপর এয়ারবিএনবিতে কিছু ফ্ল্যাট ভাড়া দিচ্ছে, যেগুলো আমরা জানিও না বা আমাদের লিস্টে নথিভুক্তও নয়। এবার তারা যে মানে কতগুলো হয়েছে বোলপুরে আর কতগুলো এখন আছে সেটাও আমরা জানি না। তা এগুলো যেটা যদি এরকম হয়ে থাকে সেটা খুবই খারাপ জিনিস হয়েছে, এটা আমরা খুবই নিন্দনীয় ঘটনা। আমরা চাইবো যে এটা না ঘটুক এবং প্রশাসন এটা স্টেপ নিক যাতে এই ব্যাপারটা যেন ওনারা দেখে নেন একটু।
দাদা, বিষয়টা তো খুব উদ্বিগ্নের।
হ্যাঁ, খুবই উদ্বিগ্ন।
আপনারা হোটেল অ্যাসোসিয়েশনের তরফ থেকে কি ব্যবস্থা নেবেন এই
না, হোটেল অ্যাসোসিয়েশনে আমরা সবাই মিলে আমাদের নিজেরা মিটিং করে এটাকে ইয়ে করবো এবং যাতে আর নেক্সট না ঘটে সেটার ব্যাপারে আমরা আরও পদক্ষেপ নেবো। প্রশাসনকে সঙ্গে বলবো যে সজাগ থাকতে, এইভাবেই।
আপনি শান্তিনিকেতনে বোলপুরে একজন প্রতিষ্ঠিত হোটেল ব্যবসায়ী, পাশাপাশি বোলপুরের আপনি বাসিন্দাও, আপনি এই বিষয়টাকে কিভাবে দেখছেন?
হুম
বহিরা মানে বাইরে থেকে প্রচুর মহিলা আসছে এবং santiniketan, কিভাবে দেখছেন বিষয়টা?
না, এটা খুবই নিন্দনীয় ঘটনা, এটা হওয়া উচিত না, যেটা হয়ে থাকে যে হয়েছে যেটা, তো আমরা চাইবো না যেটা নেক্সট আরও হোক এবং সবাই মিলে এটা পদক্ষেপ নিয়ে এটাকে যাতে বন্ধ করা যায় সেটাও আমাদেরকে দেখতে হবে।
পুলিশ সূত্রে খবর, এই বেসরকারি হোমস্টের মালিক বাইরে থেকে মহিলাদের নিয়ে এসে মধুচক্রের আসর বসাতো। মহিলাদেরকে আশ্রয় দিয়ে দিনের পর দিন দেহ ব্যবসা চলত। পুরো ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে শান্তিনিকেতন জুড়ে। আমাদের প্রতিনিধি শান্তনু কি প্রতিবেদন তুলে ধরেছেন শুনবো এবার।
ওয়ার্ল্ড হেরিটেজ santiniketan, আর এই শান্তিনিকেতনে গজিয়ে উঠেছে একেবারে বহু রিসর্ট, বেসরকারি আবাসন, হোমস্টে ইত্যাদি। এবং শোনা যাচ্ছে স্থানীয় সূত্র মারফত যে এই এলাকায় রমরমিয়ে চলছে মধুচক্রের কাণ্ড। এদিন বোলপুর আহমেদপুর যে রোড রয়েছে, যে তালতোর বলে একটি জায়গা রয়েছে, সেই জায়গায় একটি বেসরকারি হোমস্টে, আর সেই হোমস্টে থেকে গভীর রাতে শান্তিনিকেতন থানার পুলিশ সন্ধান চালায় সন্ধান চালায় এবং তল্লাশি চালিয়ে ছজন মহিলা ও দুজন পুরুষকে কিন্তু গ্রেপ্তার করেছে এই মধুচক্কর কাণ্ডে। তবে বোলপুর santiniketan, যেখানে পর্যটকের আনাগোনা সবচেয়ে বেশি, সোনাঝুরি, গোয়ালপাড়া, কোপাই, খোয়াই বিভিন্ন এলাকায় শনি রবি এবং বছরের প্রত্যেক মুহূর্তে প্রত্যেক দিনই কিন্তু পর্যটকদের আনাগোনা সবচেয়ে বেশি। আর সেই শহরেই মধুচক্রের কাণ্ড চলছে রমরমিয়ে। স্থানীয়দের আরও দাবি যে এই এলাকাতে এই প্রান্তিক বিভিন্ন প্রান্তিক কোপাই এই সমস্ত এলাকাতেও বিভিন্ন হোটেল বেসরকারি আবাসনে চলছে রমরমিয়ে মধুচক্র। এমনকি পুলিশ কখনো কখনো ধাওয়াও করলে গ্রেপ্তার করতে করছে, সঙ্গে সঙ্গে নাকি ভারতীয় জনতা পার্টি, বাম কংগ্রেস তাদের তরফ থেকে বলা হচ্ছে যে এই এলাকায় যে মধুচক্র চলছে তা পুলিশ জানে এবং পুলিশ কিন্তু মাসুহারাও নেয়। তো এই কথাওকে উড়িয়ে দেওয়া যাচ্ছে না। তবে পুলিশের তরফ থেকে বলছে যে সক্রিয়ভাবে কিন্তু তল্লাশি ছানবিন চালানো হবে। কোনো হোটেল, বেসরকারি আবাসন, হোমস্টেতে কোনোভাবে যদি এই মধুচক্রের কাণ্ড চলছে তাহলে তা পুলিশ কিন্তু তল্লাশি চালিয়ে গ্রেপ্তার করবে, এমনটাই পুলিশের তরফ থেকে জানানো যাচ্ছে। তবে শান্তিনিকেতনের যে ঐতিহ্য, শান্তিনিকেতনের যে মাধুর্য, সৌন্দর্য, সেই এই এই মধুচক্রের ঘটনার পর থেকে ক্ষুণ্ণ হচ্ছে বলে রবীন্দ্রপ্রেমী স্থানীয় বাসিন্দা, যারা শান্তিনিকেতনকে ভালোবাসে, লেখক, শিল্পী মহল সকলেই কিন্তু নিন্দার ঝড় তুলছে এই কাণ্ডের পর। রীতিমতোই পুলিশ কিন্তু গ্রেপ্তার করেছে যাদের, তাদেরকে কিন্তু বোলপুর আদালতে তোলা হয়েছে। তো রমরমিয়ে চলছে শান্তিনিকেতনের মধুচক্র কাণ্ড।
হোটেলের মধ্যে নোংরামির ঘটনায় ছজনকে গ্রেফতার করা হয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুরের শান্তিনিকেতনে অধিকাংশ হোটেলে চলছে নোংরা আসরের রমরমা। মাঝরাতে শান্তিনিকেতনের তালতোড়ে বোলপুর আমোদপুর রোডের ওপর একটা হোমস্টেতে শান্তিনিকেতন থানার পুলিশ অভিযান চালায়। আর এই অভিযান চালিয়ে নোংরা ব্যবসায় জড়িত ছজন মহিলাকে উদ্ধার করে হোটেল মালিক ম্যানেজারকে গ্রেফতার করে শান্তিনিকেতন থানার পুলিশ। এদিনই বোলপুর মহকুমা আদালতে তাদেরকে তোলা হয়েছে। santiniketan এই রাজ্যের অন্যতম পর্যটন কেন্দ্র। সারা বছর প্রচুর পর্যটক আসেন। স্বাভাবিকভাবেই শান্তিনিকেতন থানার সোনাঝুরি, শ্যামবাটি, প্রান্তিক, গোয়ালপাড়া, তালতোর প্রচুর হোটেল, রিসোর্ট, হোমস্টে রয়েছে। অভিযোগ, অধিকাংশ হোটেলেই চলছে এই নোংরা ব্যবসা। শান্তিনিকেতন থানার পুলিশের কাছে গোপন সূত্রে খবর আসে, তালতোর এলাকায় বোলপুর আমোদপুর রোডের ওপর এক হোমস্টেতে এই নোংরা ব্যবসা চলছে। শান্তিনিকেতন থানার পুলিশের একটা বিশেষ টিম অভিযান চালিয়ে ছজন মহিলাকে উদ্ধার করেছে। পাশাপাশি হোমস্টের মালিক এবং ম্যানেজারকে গ্রেফতার করে পুলিশ। কি বলছেন হোটেল অ্যাসোসিয়েশনের সভাপতি প্রসেনজিৎ চৌধুরী, আসুন শুনি আরেকবার।
না, আমরা তো এটা জানতাম না, এটা তো আপনাদের কাছ থেকেই শুনলাম। কারণ এখন হচ্ছে আমাদের যে অ্যাসোসিয়েশনের যে হোটেল আছে, যে আমাদের লিস্টেড, তার বাইরে এখন প্রচুর হোটেল, হোমস্টে, লজ, তারপর এয়ারবিএনবিতে কিছু ফ্ল্যাট ভাড়া দিচ্ছে, যেগুলো আমরা জানিও না বা আমাদের লিস্টে নথিভুক্তও নয়। এবার তারা যে মানে কতগুলো হয়েছে বোলপুরে আর কতগুলো এখন আছে সেটাও আমরা জানি না। তা এটা যেটা যদি এরকম হয়ে থাকে সেটা খুবই খারাপ জিনিস হয়েছে, এটা আমরা খুবই নিন্দনীয় ঘটনা। আমরা চাইবো যে এটা না ঘটুক এবং প্রশাসন এটা স্টেপ নিক যাতে এই ব্যাপারটা যেন ওনারা দেখে নেন একটু।
দাদা, বিষয়টা তো খুব উদ্বিগ্নের।
হ্যাঁ, খুবই উদ্বিগ্ন।
আপনারা হোটেল অ্যাসোসিয়েশনের তরফ থেকে কি ব্যবস্থা নেবেন এই
না, হোটেল অ্যাসোসিয়েশন আমরা সবাই মিলে আমাদের নিজেরা মিটিং করে এটাকে ইয়ে করবো এবং যাতে আর নেক্সট না ঘটে সেটার ব্যাপারে আমরা আরও পদক্ষেপ নেবো। প্রশাসনকে সঙ্গে বলবো যে সজাগ থাকতে, এইভাবে।
আপনি শান্তিনিকেতনে বোলপুরে একজন প্রতিষ্ঠিত হোটেল ব্যবসায়ী, পাশাপাশি বোলপুরের আপনি বাসিন্দাও, আপনি এই বিষয়টাকে কিভাবে দেখছেন?
হুম
মহিলা মানে বাইরে থেকে প্রচুর মহিলা আসছে এবং santiniketan, কিভাবে দেখছেন বিষয়টা?
না, এটা খুবই নিন্দনীয় ঘটনা, এটা হওয়া উচিত না, যেটা হয়ে থাকে হয়েছে যেটা, তো আমরা চাইবো না যেটা নেক্সট আরও হোক এবং সবাই মিলে এটা পদক্ষেপ নিয়ে এটাকে যাতে বন্ধ করা যায় সেটাও আমাদেরকে দেখতে হবে।
পুলিশ সূত্রে খবর, এই বেসরকারি হোমস্টের মালিক বাইরে থেকে মহিলাদের নিয়ে এসে মধুচক্রের আসর বসাতো। মহিলাদের আশ্রয় দিয়ে দিনের পর দিন দেহ ব্যবসা চলত। পুরো ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে santiniketan জুড়ে। বীরভূমের santiniketan এই মুহূর্তে রাজ্যের পর্যটন মানচিত্রে একটা অন্যতম জায়গা এবং প্রচুর পর্যটক ভিড় জমান। সারা বছর শান্তিনিকেতনে প্রচুর পর্যটক যান এবং তার মধ্যে এই ধরনের ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে। গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ অভিযান চালায় এবং সেখান থেকে হোটেল মালিক, ম্যানেজার সহ ছজনকে গ্রেফতার করা হয়েছে বলে জানতে পারা যাচ্ছে। আরও যেটা জানা যাচ্ছে, এই ঘটনায় যে বেসরকারি হোমস্টের মালিক বাইরে থেকে মহিলাদের নিয়ে এসে মধুচক্রের আসর বসাতো। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন Aaj Tak Bangla.